সত্যি এখন আমি অনেক ভালো করে বুঝতে পারি যে নিজের সংসারের দায়িত্বটাই আলাদা। আমার সংসারের জন্য এখন আমার কত কিছু করতে ইচ্ছা করে। এই যে যেমন এখন আমার নিজের সংসার হয়েছে, আর নিজের সংসারের জন্য আমি এখন কত কিছুই না করতেছি। জীবনে প্রথমবারের মতো গেছিলাম মুগ ডাল তুলতে, আর এই মুগ ডাল তোলার অনুভূতিটা কেউ জানতে চায় আমার কাছ থেকে, তাহলে আমি কমু যে একেবারেই বাজে, কারণ শরীর চুলকাইতে চুলকাইতে মনে হইতেছে যে কেউ আমার গায়ে বিলাই চিমড়ি ঢাইলা দিছে। যাই হোক, এই বছর তো তোমরা সবাই দেখলা যে এই বছর আমি অনেক কৃষি দিছি, যেমন বাদাম, মিষ্টি আলু, কাঁচামরিচ, মুগ ডাল। এখন তো মুগ ডাল তোলার সময় হয়ে গেছে, মুগ ডালগুলো একেবারে পাইকাই গেছে আর রোদের কারণে ফাইটা ফাইটা যেতেছে। তো যার কারণে আজকে আমরা তিনজন মিলে চলে গেলাম মুগ ডাল তুলতে। আমার বিয়ে হয়েছে প্রায় নয় বছর চলতেছে, আর এই নয় বছরের মধ্যে আমি এই বছর আর কি যেরকম সংসারটারে আগলায় ধরছি, যেরকম আর কি সংসারের বিষয়টা ভালো করে বুঝতেছি, ওইটা আমি এর আট বছরে বুঝি নাই। যেমন এই যে এই বছর আমি মুগ ডাল তুলতে কোলায় যখন গেছিলাম, তখন আমার মনে মনে চিন্তা করতেছিলাম, এর আগেও তো সাত বছর আমি দেখলাম আমার শ্বশুর শাশুড়ি এরা সবাই মিলে মুগ ডালের কৃষি দিছে বা অনেক কৃষি দিছে, তারা একা একাই তুলছে, তারা একা একাই সব কিছু করছে, আমি এটাইতে হাতও দেইনি। আর এই বছর দেখেন আমার ইচ্ছাতে আমি আমার জামাইরে দিয়ে মুগ ডাল ফালাইছি, কাঁচামরিচের কৃষি দিছি, বাদাম দিছি, মিষ্টি আলু দিছি। আমার এখন ইচ্ছে করে যে আমার নিজের সংসারের জন্য আমি অনেক কিছু করব, নিজের সংসারে আমার এইটা থাকবে ওইটা থাকবে, জানি কোনো কিছুর কমতি না থাকে, কোনো কিছুর অভাব না থাকে। আমি আমার শ্বশুর শাশুড়ির সংসার থেকে আলাদা হয়েছি দুই বছর। এই দুই বছরের মধ্যে আমি অনেক কিছু করার চেষ্টা করছি। গত বছর আমি এতটা বুঝিও নাই, করতেও পারি নাই, আর এই বছর আমি অনেকটাই বুঝতে পারছি আর অনেক কিছুই করতে পারছি। তোমরা সবাই দোয়া করবা জানি আমি আমার সংসারটা আগলায় ধরতে পারি, আর অনেক কিছু করতে পারি আমার সংসারের জন্য। আমি এটা মনে করি আমি সাত বছর যতটা কষ্ট করছি, এই দুই বছরে আমার ততটা কষ্ট নাই, কারণ আমি নিজে অনেক কিছু সহ্য করতেছি আর করার চেষ্টা করতেছি। আজকে আমি একটা সত্যি কথা কই, আমি আর কি শ্বশুর শাশুড়ির সংসারে থাকতে যেটা আর কি চিন্তা ভাবনা করতাম, এটা শুধু আমি না, এটা আমার মনে হয় প্রত্যেকটা ছেলের বউরাই এইসব চিন্তা ভাবনাই করে। এই যে যখন আমি আমার শ্বশুর শাশুড়ি দেখলাম যে এইসব কাজকর্মগুলো করতেছে, মুগ ডাল তারপর মিষ্টি আলু অনেক কিছু তারা করতো, তখন আমি হাত দিতাম না। কারণ একটাই, তখন আমি এই চিন্তা ভাবনা করতাম যে এই এইগুলোতে কেন আমি হাত দেবো বা এইগুলো কেন করবো বা এগুলো করলেও আমার কোনো লাভ নাই। আমি এক প্রকার ভাবতাম যে এইগুলোতে তো আমার কোনো অধিকার নাই। একসাথে যখন ছিলাম তখন তো আমার বলে কিছুই ছিল না, আর আমার সংসারের জন্য কোনো টানও ছিল না। যাই হোক, এই যে মুগ ডালগুলো তুলতে এসে এই মুগ ডালের আশা একেবারেই আসছিল না। আমি ভাবছিলাম যে মুগ ডাল হয়তো আমাকে হইব না, কারণ এই মুগ ডাল হালানোর চিন্তা ভাবনা আমাকে একেবারেই আসলো। যখন দেখলাম সবাই মুগ ডাল ফালানোর জন্য জায়গা চওয়াইতেছে, তারপর ডাইল আনতেছে, ফালাইতেছে, তখন আমার কাছে মনে হলো যে আমিও কয়টা ফালাই। তারপর তো আমার ঘরে আধা কেজির মতো মুগ ডাল আসছিল, তো আমি ভাবলাম ওই মুগ ডাল কয়টাই ফালাই দিই, আর কেনার দরকার নাই। আধা কেজির মতো মুগ ডাল ফালানোর সময় চিন্তা করলাম ওই আধা কেজির মুগ ডাল কি আর কতটুকুই হইব, অল্প কয়টাই হয়তো হইব, কিন্তু না, যেই চিন্তা করছিলাম তার চেয়েও দেখলাম মাশাআল্লাহ ভালোই হয়েছে। যাই হোক, সকালবেলা অন্ধকার থাকতে থাকতে আমরা তিনজনে মিলে চলে এলাম কোলায়। রোদ ওঠার আগে যতটুকু তুলতে পারবো অতটুকুই তুলবো। আমরা তিনজনে মিলে ক্ষেতের মধ্যে ঢোকার পর অল্প করে ডাল তুলছি, তারপরে দেখলাম যে শোল চুলকানি শুরু হয়ে গেছে। তারপর তো ওরা দুই বাপুতে মিলে শোল চুলকানিতে ব্যস্ত, আর আমি অল্প করে ডাল তোলার পর আমারও দেখলাম শোল চুলকাইতেছে। আচ্ছা যাই হোক, আপনারা কি কখনো মুগ ডাল তুলছেন বা মুগ ডালে কৃষি দিছেন? দিলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। এখানে আমাকে এক বস্তা তোলা হয়ে গেছে, এর মধ্যে দেখলাম অনেক রোদ উঠছে, তারপর আবার গরমও লাগতেছে। এখন ভাবলাম যে আমরা তিনজনেই বাড়িতে চলে যাই।
একে তো গরম লাগতেছে, আবার তো শরীর চুলকাইতেছে। তো এই যে এক বস্তা কোনো রকম ভইরা আমরা বাড়িতে চলে যাবো এখন। আজকে যেই পরিমাণে এক বস্তা ডাল তোলা হয়েছে, আরও একদিন যদি আসি তাহলে এরকম হয়তো দুই বস্তা ডাল হইব, তাহলে কিন্তু আমাকে ডাল তোলা শেষ। তারপর আবারও সোয়া বের হইব, আবারও পাকবো, তারপর আবার এরকম আস্তে আস্তে তুলতে তুলতেই কিন্তু পুরা ক্ষেত শেষ হইব। এখন এই এক বস্তা ডাল নিয়ে চলে যাবো, কিন্তু চিন্তা ভাবনা আসলে বিকালবেলা আইসা আরও আবার মানে এক বস্তা তুলবো, কিন্তু বিকালবেলা দেখলাম প্রচুর পরিমাণে বৃষ্টি, যার কারণে আর খেতে যাইতেই পারি নাই। এতদিন একদিনও কিন্তু বৃষ্টি পড়ে নাই, কিন্তু এই দুই তিন দিন ধরে দেখতেছি এক নাগারে বৃষ্টি পড়তেছে। সকালবেলা বৃষ্টি হইলে বিকালবেলা একটু স্যাক দেয়, আবার বিকালবেলা স্যাক দিলে সকালবেলা বৃষ্টি হয়, এরকম করে আর কি দুই তিন দিন ধরে চলতেই আছে। গ্রামে যদি কোনো রকম একটু বৃষ্টি হইতে পারে, তার সাথে যদি থাকে একটু বাতাস, তাহলে তো কারেন্ট চইলা যাইব, আর এই কারেন্ট আসার নামগুণ তো একদিনেও থাকে না। যাই হোক, আজকে এই ডাল তোলার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।